ওজন কমানোর জন্য ফল খাওয়া দারুণ উপকারী হতে পারে, কারণ এগুলোতে ক্যালোরি তুলনামূলকভাবে কম, ফাইবার বেশি এবং শরীরের জন্য দরকারি ভিটামিন মিনারেল থাকে। কিছু ফল বিশেষভাবে ওজন কমাতে সাহায্য করে। ওজন কমাতে উপকারী ফলগুলো: ১. আপেল কম ক্যালোরি, বেশি ফাইবার, পেট ভরা রাখে। ২. কমলা ও অন্যান্য সাইট্রাস ফল, ভিটামিন সি সমৃদ্ধ, ক্যালোরি কম, ফ্যাট বার্নে সাহায্য করে। ৩. আনারস হজমে সহায়ক এনজাইম ব্রোমেলেইন আছে, পানি বেশি, ক্যালোরি কম। ৪. তরমুজ ৯০% এর বেশি পানি, হাইড্রেশন ও পেট ভরা রাখতে সাহায্য করে। ৫. স্ট্রবেরি/বেরি জাতীয় ফল, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, মিষ্টি খাওয়ার ইচ্ছে কমায়, ক্যালোরি কম। ৬. পেয়ারা ভিটামিন সি ও ফাইবারে ভরপুর, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ৭. ডালিম ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি, ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। ৮. কিউই হজমে সহায়ক ও ফাইবারে সমৃদ্ধ। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। তবে ওজন কমাতে শুধু ফল খেলে হবে না। সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম, যথেষ্ট পানি পান, এগুলোও জরুরি। আপনি চাইলে আমি একটি ৭ দিনের ফলভিত্তিক ওজন কমানোর ডায়েট প্ল্যান সাজিয়ে দিতে পারি। চাইবেন কি? ডিসক্রিপশন দিয়ে দেওয়া হলো, তোমরা ডাউনলোড করে নাও এক্ষুনি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা রুটিনগুলো ফলো করবে।